এই যে মামা আসছেন, এই যে আসছেন, ৯৯ টাকার বিরিয়ানি ডিম সহ আসছেন। এই তো খালি আর মাত্র অল্প কয়টা আছে মামা।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যেখানে আপনি বন্ধু এবং পরিবার নিয়ে আপনি কিন্তু খুব আরাম করে বসে শুধু ইফতার নয়, এখানে আপনি রাতে খাবার এবং সেহরি খাবার পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং থাকবে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র ৫০ টাকায় ড্রিঙ্ক সহ কিন্তু ইফতার আইটেম। এরপর মাত্র ৯৯ টাকায় দেখেন ডিম সালাদ সহ কিন্তু বিরিয়ানি পাচ্ছেন। মানে আমি বিরিয়ানি লাভার, আমার মতো যারা বিরিয়ানি পছন্দ করেন তাদের মনে হয় এরকম একটা প্যাকেজ কিন্তু মানে রমজানে এর থেকে ভালো প্যাকেজ ফ্যামিলি এবং বন্ধুদের নিয়ে খাওয়ার মতো আমার মনে হয় হতে পারে না। এবং এর পাশাপাশি দেখেন বাংলা আইটেম আছে যেগুলো আপনি মাত্র ৯০ টাকা একটা প্যাকেজে খেতে পারবেন।
শুধু তাই নয়, এখানে মাত্র ৫০ টাকায় একজন স্টুডেন্ট পেট ভরে খেতে পারবে এবং কম বেতনে যারা চাকরি করে বিভিন্ন সমস্যা ফেস করতে হয়, ইনশাআল্লাহ আমাদের এখানে আসলে পেট ভরে ৫০ টাকা ৬০ টাকার ভিতরে খেয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা খুবই ভালো হয়েছে এলাকাবাসীর জন্য যে একটা সুন্দর একটা পরিবেশে এখানে ইফতারের আয়োজন করা হয়েছে এবং হচ্ছে গিয়ে ইফতারিগুলো আমি এখান থেকে নিয়মিত নিয়ে থাকি। ইফতারি ফ্রেশ, হ্যান্ড গ্লাভস ইউজ করছে, ওনাদের হালিমটাও টেস্টি, ওভারঅল খুব ভালো হয়েছে এলাকাবাসীর জন্য ফ্রেশ এবং রিজনেবল প্রাইসে ইফতারিগুলো পাবে তারা।
এখন তো রমজান, রমজানে আমাদের পর্যাপ্ত খানা আমরা তৈরি করি না। রমজানের পরে কালাভুনা এবং অন্যান্য মাছ, বিভিন্ন প্রকারের মাংস, হাঁসের মাংস, কবুতর সবকিছুই থাকবে ইনশাআল্লাহ।
মানে ভালো পরিবেশের একটা দোকান হয়েছে, সেটার জন্য খুব সুস্বাদু স্বাদ, এই কারণে আসলাম।
এরকম আশপাশে আমাদের অর্থ এলাকার মধ্যে এরকম পরিবেশ নেই, খুব সুন্দর একটা পরিবেশ করেছে। আমাদের এই জায়গা খাবার দাবার দিক সব দিক দিয়ে ভালো, আমাদের সুযোগ সুবিধা অনেক ভালো হয়েছে আগের চেয়ে।
মহল্লার ভিতরে যখন আমাদের খানাটা থাকে ন্যাচারাল, যেহেতু আমিও এখানেই খাই, সেহেতু মহল্লার ভিতরে সবাই যখন খায় আমিও খাই, তখন কিন্তু আমরা চেষ্টা করি মানসম্মত রাখার এবং স্বাস্থ্যসম্মত যেন থাকে।
তিনাদের থেকে আমি খাবার আগেও নিছি, এখনও নিই প্রতিদিন। খাবারের কোয়ালিটি অনেক ভালো আর খাবারটা অনেক গুণগত মানসম্পন্ন।
আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে মনে করেন বাইরে ৫ টাকার তুলনায় এই জায়গায় খুব বড় বড় সাইজ।
দেখা যাচ্ছে অন্য জায়গায় চপ বা পেঁয়াজিগুলো ছোট ছোট, এখানে বড় বড় ৫ টাকায় যে জিনিসটা পাই সেটা খুব ভালো পাই।
এই হোটেলটা করার উদ্দেশ্য ছিল সাধারণ কিছু মানুষ যারা ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো খাবার খাইতে পারে না, মানে অর্থের জন্য হোক, তাদেরকে অনেকটা সহযোগিতা করার জন্য। স্টাফ আছে আমার, কর্মচারীরা আছে, সেহেতু আমি একদম ফ্রি খাওয়াইতে পারতেছি না, কিন্তু যত প্রকারের সহযোগিতা আছে আমি করার চেষ্টা করি। এবং আমার এখান থেকে যে কোনো মানুষ যদি টাকা না থাকে, শুধু আমার কানে কানেও যদি বলে যায় ভাই সমস্যা, তাহলে সেক্ষেত্রে পাশের লোকও টের পাবে না যে কিভাবে সলভ হয়ে যায়, সে পেট ভরে খেয়ে এখান থেকে চলে যেতে পারবে ইনশাআল্লাহ।
এ জায়গায় গরু হালিম পাওয়া যায়, গরু ১ লিটার ১০০ টাকা, হাফ লিটার ৫০ টাকা ভাইয়া।
মানে এরকম যদি পাওয়া যায় আমাদের এলাকাবাসীর জন্য সুবিধা হয় আর কি।
আমরা এর আগে যে বিরিয়ানিটা খাইছি রোজার আগে, সেটাও ভালো পাইছি এবং ইফতারিটা নিছি দুইবার করে, ইফতারিটাও আমি ভালো পাইছি, এই জন্য আলহামদুলিল্লাহ।
আমরা ইফতারটা করে নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ।
50 টাকার এই প্যাকেজে খেজুর থাকতেছে, দেন হচ্ছে এই যে কমলা থাকতেছে, পেয়ারা থাকতেছে, দেন এই যে আলুর চপ, ডিমের চপ, দেন হচ্ছে এই যে পেঁয়াজু থাকতেছে, তারপর এই যে ওনাদের শাহি জিলাপি দিচ্ছে, আর এই যে এই কোয়ান্টিটি কিন্তু এই যে ওনারা মুড়ি দিচ্ছে, বেগুনিও আছে। মানে সব কিছু মিলে আমার কাছে এই প্যাকেজটা খুবই ভালো লাগছে। 99 টাকায় দেখেন তারা এই যে এরকম রাইস দিচ্ছে, ঝরঝরা রাইস, আর এই কোয়ান্টিটির রাইস দিচ্ছে, মানে একজনের জন্য আমার মনে হয় যে এটা দুইজনও শেয়ার করে খেতে পারবেন। আর আমার কাছে বেশি ভালো লাগছে দেখেন ওনারা বেশ বড় সাইজের কিন্তু একটা চিকেন দিচ্ছে, এবং চিকেনটা দেখেন এতটা সফট, এবং চিকেনটা কিন্তু দেখেন হালকা একটু কিন্তু গ্রেভি পর্যন্ত একটু পাচ্ছি আমি। তো এই চিকেন দিয়ে, আর সাথে যে ডিম তো আছেই দেখতে পাচ্ছেন, তো আসেন চিকেন দিয়ে রাইস দিয়ে আসেন ট্রাই করা যাক। বা 99 টাকায় শুধু রাইসটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে রাইসের ভিতরে দেখেন মানে ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো ইউজ করছে। তবে আমরা একদম লাস্টের দিকে আসছি, তারপরে ওনা গরম গরম সার্ভ করছে। সবচেয়ে ভালো লাগছে দেখেন তেলের পরিমাণটা দেখেন অতিরিক্ত না, তো এটা আমার কাছে বেশি ভালো লাগছে। ইফতারে অনেকে ভাজা পোড়া পছন্দ করলেও আমি অনেক আগে করতাম পছন্দ, কিন্তু এখন আমি যেটা দেখলাম যে আসলে এরকম বাংলা খাবার, মানে একটু খেজুর তারপরে কিছু একটু খেয়ে এরকম বাংলা খাবার দিয়ে আসলে বিশেষ করে এরকম লাউয়ের তরকারি হলে আমার কাছে মনে হয় যে একদম মানে শরীরের জন্য খুব ভালো হয়। আর ওনাদের তরকারিটা দেখেন মানে মনে হচ্ছে একদম সাদা মাটা রান্না করা। মাত্র 90 টাকার প্যাকেজে ওনারা ডাল তো ফ্রি দিচ্ছে, সাথে দেখেন এই সাইজের তেলাপিয়া কিন্তু দিচ্ছে। তো এটা আমার কাছে ভালো লাগছে। আসেন মাছটা ট্রাই করে দেখি। তেলাপিয়াটা খুবই ভালো রান্না করছে। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই তেলাপিয়াটা ওনারা অতিরিক্ত ঝাল দেয় নাই, মানে ইফতারের পরে বা আপনারা রমজানে যখন রাতে খাবার খাবেন বা সেহরির জন্য নেবেন, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া হচ্ছে সুন্নাত। আসেন ট্রাই করি। এই জিলাপিটা হাইলি রিকমেন্ডেড, এই জিলাপিটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই মজা জিলাপিটা খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। আর আপনারা যদি এখানে আসেন, আমার মনে হয় একবার হলো আসা উচিত। যারা বিশেষ করে ময়লাবাজার নিয়ালার মধ্যে আছেন, নিয়ালার ঠিক আগে হাজিবাড়ি মোড় জাহিদুর রহমান সড়কে ঢুকতেই কিন্তু এই হোটেলটা, আপনারা চাইলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এবং খাওয়া দাওয়া করলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন এখানে খাবারগুলো কেমন ছিল। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর একটা ভিডিওতে সুন্দর কোনো খাবার নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।